ভাতিজা, একলা একলা বইসা এইখানে কি ভাবতেছ?
গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ চাচা।
গার্লফ্রেন্ড এমন কি বলছে তোমারে যে লেগা মনটা খারাপ কইরা এখানে বসতে হইব?
গার্লফ্রেন্ডের বাবার মাথায় চুল নাই, I mean হেই বেডাডা টাকলা। এখন গার্লফ্রেন্ড আমারে কইছে হের বাপের মাথায় যদি চুল গজাই দিতে পারি তাইলে আমারে ভালোবাইসা বিয়া করব, যদি না করতে পারি তাইলে আমাগো আগামীকালের ভিতরে ব্রেকআপ হইয়া যাইব। এর লাইগে মনটা খারাপ কইরা এইখানে বইসা আছি একলা একলা।
ভাতিজা, টাকলা মাথায় চুল গজায় না, যদি গজাইতো তাহলে তোমার কাকি আমার মাথায় যে ঘষাও ঘষছে, মলম মাখছে, তেল মাখছে, আর কত কি মাখছে, এরপরও আমার এই টাকলা মাথায় চুল গজায় নাই। ভাতিজা, তোমার ব্রেকআপ হওয়া ছাড়া কোনো উপায় নাই। তুমি হেই মাইয়াডারে ভুইলা যাও, এই মাইয়াডা ব্যাককল মাইয়া।
আমি ভাবতেছি আমার মাথার চুলগুলা হের বাপের মতো টাকলা কইরা হের সাথে ম্যাচিং ম্যাচিং কইরা যদি যাইতে পারি তাইলে আমার এসে মাইনা নিব। এখন কি কইরা আমার মাথার চুলগুলা আপনার মতো টাক মাথা করতে পারি এটার উপায় বইলা দেন।
ভাতিজা, তোমার এই দুঃখের কথা আর কি কমু, তোমার কাকি মাথার চুল টাইনা টাইনা ছিঁড়া ফেলাইয়া আমার মাথা ফাঁকা কইরা দিছে। তুমি যদি হের কাছে যাইয়া হেরে রাগাইয়া দিতে পারো তাইলে তোমার মাথার চুলগুলা আমার মাথার মতো টাকলা হইয়া যাইব।
তাহলে কাকা জিনিসটা দাঁড়াইলো, মানুষ বিয়া করার লাইগা চুল গজাইয়া টাকা দিয়া কিনা চুল লাগায় বিয়া করতে যায়, আর আমি হের উল্টা বিয়া করার লাইগা মাথার চুলগুলা আমার ফালাই দিতে হইব। ব্যাককল বাপের ব্যাককল মাইয়া, কি আর করার, এটাই ছাড়া আমার আর কোনো উপায় নাই।